জাপানে এক লাখ বাংলাদেশি শ্রমিক নিয়োগের ঘোষণা, প্রধান উপদেষ্টার উচ্ছ্বাস। ঢাকা, উনত্রিশে মে দুই হাজার পঁচিশ। আগামী পাঁচ বছরে বাংলাদেশ থেকে অন্তত এক লাখ শ্রমিক নিয়োগের আগ্রহ প্রকাশ করেছে জাপানের বিভিন্ন প্রতিষ্ঠান ও ব্যবসায়ী সম্প্রদায়। ক্রমবর্ধমান শ্রমিক সংকট মোকাবিলায় তারা এই সিদ্ধান্ত নিয়েছে বলে জানা গেছে।
ট্রাম্পের শুল্কনীতি আটকে দিল যুক্তরাষ্ট্রের আদালত। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি মহত্বাকাঙ্ক্ষী পদক্ষেপে বড় ধরনের ধাক্কা লেগেছে। চলতি বছরের এপ্রিলে বিশ্বব্যাপী বিভিন্ন দেশের পণ্যের ওপর ব্যাপক হারে শুল্ক আরোপের যে সিদ্ধান্ত তিনি নিয়েছিলেন, তা আটকে দিয়েছে দেশটির একটি আদালত। এই রায়কে ট্রাম্পের অর্থনৈতিক নীতির ওপর একটি গুরুতর চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি আজ বৃহস্পতিবার উনত্রিশে মে এ তথ্য জানিয়েছে।
প্রধান উপদেষ্টা ফিরলে ভালো খবর পাওয়ার আশায় সচিবালয়ের কর্মচারীরা। সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ বাতিলের দাবি আদায়ে আগামী রোববার পয়লা জুন তিনজন এবং সোমবার দোসরা জুন দুইজন উপদেষ্টার কাছে স্মারকলিপি দেবেন বাংলাদেশ সচিবালয় কর্মচারী ঐক্য ফোরাম। একই সঙ্গে আপাতত কর্মবিরতি আর পালন করবেন না ফোরাম। গভীর নিম্নচাপ বাংলাদেশ উপকূলে আঘাত হানছে আজ বিকেলে, তিন রুটে নৌযান চলাচল বন্ধ। ঢাকা, উনত্রিশে মে দুই হাজার পঁচিশ। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত হয়ে আজ বৃহস্পতিবার উনত্রিশে মে বিকেলে বাংলাদেশ উপকূল অতিক্রম করতে যাচ্ছে। এর প্রভাবে দেশজুড়ে ভারী বৃষ্টিপাত, বজ্রপাত এবং দমকা বাতাস বয়ে যাচ্ছে। বৈরী আবহাওয়ার কারণে ঢাকা থেকে তিনটি নৌরুটে নৌযান চলাচল বন্ধ ঘোষণা করা হয়েছে। বাংলাদেশ ক্রিকেট দল বর্তমানে পাকিস্তানের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলছে, যার শেষ ম্যাচটি পয়লা জুন অনুষ্ঠিত হবে। এরপর ক্রিকেটাররা ঈদুল আজহার ছুটিতে বিশ্রাম পাবেন। ছুটি শেষে শ্রীলঙ্কার বিপক্ষে একটি পূর্ণাঙ্গ সিরিজ খেলবে বাংলাদেশ, যেখানে দুটি টেস্ট, তিনটি ওয়ানডে এবং তিনটি টি টোয়েন্টি ম্যাচ রয়েছে।